সাদা কা পর পরাযা থাটের পর শুযা সাদা কা পর পরাযা থাটের পর শুযা ভাইর তমরা কোহি জাইতে সুলোযা দারা ও রে দেখি নয়ন ভৈরা মায় রে দেখি রাম্বাশি ইট্টু দা you good দশ মাস দশ দিন একজন মা তার সন্তানকে গর্ভ ধারণ করে আমরা বড় হয়ে যাওয়ার পরে সেই সন্তানরা আসলে বাবা মার জন্য কিছুই করতে পারি না আর আমার অত্যন্ত ব্যাড লাগ যে আমি আমার কর্মজীবনে পা দেওয়ার আগেই আমার বাবা মা নাই তো আমি যে আমার কর্মজীবনের বা আমার রোজগারের একটা টাকা দিয়ে যে আমি আমার মাকে একটা শাড়ি কিনে দিব এটা আসলে আমি করতে পারি না এটা সন্তানের জন্য আমার অনেক টাকা হবে একদিন হয়তো আমি অনেক বড় হব বা আমি অনেক মানুষকে দিতে পারব কিন্তু আমার ভেতরে একটা কষ্ট থেকে যাবে যে আমি আমার মার জন্য একটা শাড়ি কিনতে পারি নাই তখন আমার সেই সাধ্য ছিল না তা আমার রোজগার ছিল না কিন্তু আপনাদের যাদের মা আছে মা অনেক কমে খুশি হয়ে যায় অনেক অল্প মানে অনেক কিছু লাগে না মা খুশি করতে মায়েরা খুব কমে মানে খুশি হয় আপনারা মায়েদের মর্যাদা রক্ষা করবেন আমার আপনাদের সকলের কাছে এটা হচ্ছে বিনীত অনুরোধ